আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব পঞ্চম শ্রেণি বৃত্তি পরীক্ষা ২০২৫ বাংলা সাজেশন নিয়ে। পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের যারা অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই সাজেশনটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নগুলো যদি আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে প্র্যাকটিস করান তাহলে কিন্তু পঞ্চম শ্রেণীর যে বৃত্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেখানে কিন্তু এই প্রশ্নগুলো থেকে তাদের প্রশ্নগুলো কমন থাকবে। এখানে যে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু আমি এখানে নিয়ে রেখেছি। আর পঞ্চম শ্রেণীর যে নমুনা যে প্রশ্নগুলো বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ, বিশ্ব, বিজ্ঞান, ইংরেজি সবগুলো প্রশ্নই কিন্তু চ্যানেলে দেওয়া রয়েছে। আপনারা সেই ভিডিওগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আপনাদের সাথে যে বাংলা থেকে যে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো পড়তে হবে সেই প্রশ্নগুলো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এখানে প্রথমে যে প্রশ্নটি রয়েছে, আমরা একে অপরের উৎসবে সহযোগিতা করি এক কথার দ্বারা কি বোঝানো হয়েছে? কবি বদ্ধ ঘরে থাকতে চান না কেন? গল্পে মুক্ত স্বাধীন বলতে কি বোঝানো হয়েছে? ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফের যুদ্ধের ঘটনাটি লিখো। মাটির শিল্প কেন আমাদের অতীব গৌরবের বিষয়? বাংলাদেশে বাঙালি ছাড়া আর কারা বাস করে? চন্দ্রলোকের অচিনপুরে কারা যেতে চায়? শকুন কিভাবে মানুষের উপকার করে? অহংকারী ও অত্যাচারী পরিণাম শেষ পর্যন্ত কি হয়? সকালবেলায় ফুটবল খেলোয়াড় এমদাদ হকের বিছানা শূন্য পড়েছিল কেন? টেরাকোটা কি? বিশ্বজোড়া পাঠশালা মোর এক কথায় অর্থ কি? আমরা কেন চিরদিন শহীদ বুদ্ধিজীবীদের স্মরণ করব? রাজা কিভাবে তার প্রতিজ্ঞা রক্ষা করলেন? জলাতঙ্ক কাকে বলে? ১৯৬৯ এর গণউত্থান সম্পর্কে যা জানো তা লিখো। বোবা জল বলতে কি বোঝায়? রানী আলপনায় কি কি আঁকলেন? স্বদেশ কবিতায় ছেলেটি হেসে কি বলে? ছবির মতো তুমি কি, মানে ছবির মতো কি? রণদা প্রসাদ সাহাকে কেন দানবীর বলা হয়? কবিতায় কোন কোন পশু পাখির কথা বলা হয়েছে? ধর্ম যার যার, উৎসব যেন সবার, একথার দ্বারা কি বোঝানো হয়েছে? বাংলাদেশের জনজীবনের বৈচিত্র্যসমূহ কি কি? কবি বদ্ধঘরে থাকতে চান না কেন? বিভিন্ন ধরনের বাঘ সম্পর্কে তুমি যা জানো লিখো। বিশ্বজোড়া পাঠশালা মোর একথার অর্থ কি?
সাগর ও নদী আমাদের কি শেখায়? শব্দ দূষণ কি বুঝিয়ে লেখো। শব্দ দূষণের ফলে মানুষের কি কি ধরনের অসুবিধা হয়? ছবির মতো দেশ বলা হয়েছে কেন? আমরা কাদের কাছে কৃতজ্ঞ এবং কেন? বিজয় অর্জন করতে বাঙালিদের কি কি করতে হয়েছিল? চারটি বাক্যে লিখো। কাল যেখানে আঁধার ছিল আজ সেখানে আলো, কথাটি ব্যাখ্যা করো। মুক্তিসেনা কাদের সঙ্গে যুদ্ধ করেছিল এবং কেন? বিশ্ব ভূমণ্ডল বড়ই বিচিত্র ব্যাখ্যা করো। রোবার জন্মদিনের গল্পটি কি? তিতুমীর কিভাবে শহীদ হলেন? নদীর বালুচরে কি ঘটে? ঘাটে মধুর মেলা বলতে কি বোঝানো হয়েছে? ধর্ম সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উপদেশ দিয়েছেন? নায়াগার জল কোথায় যায়? বর্গী কারা, তারা কি করেছিল? কত খ্রিস্টাব্দে তিতুমীরের কাছে ব্রিটিশ শক্তি পরাজিত হয়? এরপর শূন্যস্থান পূরণ করো। এখানে শূন্যস্থান পূরণ করো। এখানে যে ইম্পর্টেন্ট শূন্যস্থানগুলো সেগুলোই এখানে নিয়ে রেখেছি। যে ড্যাশ ছাড়া দেশ চালানো মুশকিল, শহীদ হলেন অসংখ্য ড্যাশ বীর সৈনিক, রাতে ড্যাশ এলে তার জন্য ভাত রান্না করবে, রোবা ড্যাশ হয়ে বলে মা আমার গল্পটা বলো, সৎলোকের ধন সম্পত্তির উপরে ড্যাশ থাকে না, আমাদের দেশে রয়েছে সুন্দর দেশ। একই দেশ অথচ কত দেশ, বাংলাদেশের দেশ সৌন্দর্যে ভরপুর, শকুন বাংলাদেশের এখন ড্যাশ পাখি, প্রকৃতির অপর ড্যাশ সমুদ্রের নিচে রয়েছে, ড্যাশ শিক্ষক ছিলেন এম মনিরুজ্জামান, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানের সুর করেন ড্যাশ, ঘুমন্ত অবস্থায় পুড়ে মারা যান শহীদ ড্যাশ, 14ই ডিসেম্বর ড্যাশ দিবস পালন করা হয়, এদেশের কৃষক ড্যাশ জীবনযাপন করে। ধারাবাহিকভাবে আপনাদের সাথে যে অর্থগুলো এবং যে কবিতাগুলো পড়তে হবে সেগুলো নিয়ে আলোচনা করব। যারা এই ভিডিওতে আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে মতামত জানাবেন এবং নমুনা প্রশ্ন যেগুলো আছে সেই প্রশ্নগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে আপনারা পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।